গুড আফটারনুন, চলে আসলাম গঙ্গার ধার থেকে সোজা হাওড়া প্ল্যাটফর্ম। এত মানুষের ভিড় আর এত অ্যানাউন্সমেন্টের আওয়াজ যে কথা বলার সুযোগটাই আমি পেলাম না। প্ল্যাটফর্মে এসে দেখলাম আমাদের গন্তব্যস্থলে যাওয়ার, মানে আমরা যেখানে ঘুরতে যাব সেখানে যাওয়ার জন্য কিন্তু অলরেডি ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে। আর যেই ট্রেনে আমরা উঠবো অলরেডি সেই ট্রেনটা তো প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আর তার জন্য মানুষের যে লাইনটা সেটা দেখে তো প্রায় মাথায় হাত, তার মধ্যে ছেলেও ঘুমিয়ে পড়েছে। যেহেতু আমরা গঙ্গার ধার থেকে লাঞ্চটা সেরে আসলাম ওই কারণে একটু দুপুর দুপুর হয়ে এসছে, তাই ছেলেও ঘুমিয়ে পড়লো। তা এখন টেনশান এটাই হচ্ছে যে বাচ্চাদের নিয়ে বাবা মাদের নিয়ে এই ট্রেনে ওঠা যাবে কি করে। তা দেখা যাক কতদূর উঠতে পারি আর কোথায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা করতে পারি। চলো সাথে থাকো, এনজয় করো আর গেস করো যে কোথায় যাচ্ছি। মেয়েকে বসিয়ে দিয়েছি স্লিপার কোচে। আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। কষ্ট হচ্ছিল খুবই, এত মানুষের মানে ভিড়, শ্বাস প্রশ্বাস নেওয়া যাচ্ছিল না, খালি মাথার উপর একটা ফ্যান চলছিল বলে একটু রক্ষা। আর বাবাও পাশে দাঁড়িয়ে আছে। পাশের বগিতে দিদি, পিগলু, জেঠি, কাকি, মা সবাই আছে। আর গেটের সামনের দিকে ভাই আর জামাইবাবু আছে, সবাই না আলাদা আলাদাভাবে দাঁড়িয়ে আছে।
এই মাত্র কিন্তু আমরা রামপুরহাট স্টেশনে এসে নামলাম, আর দেখতে পাচ্ছ ট্রেনটা এতটাই ভিড় ছিল যে হচ্ছে বর্ধমান আর কোথায় বোলপুর আর এই রামপুরহাট, কিন্তু আমি দেখানোর মতন সুযোগই পাইনি, এতটাই ভিড় ছিল, মানে প্রচণ্ড ভিড়। বাচ্চা কাচ্চা নিয়ে তো ওঠা একদম দুষ্কর, মানে প্রচুর ভিড় আর হচ্ছে মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতন। এই মাত্র রামপুরহাট স্টেশনে এসে নামলাম, তার সাথে থাকো তোমরা, দেখতে থাকো। আর এখন গিয়ে আমরা হোটেল ফোটেল বুক করব, আর পুরো ফ্যামিলি আমরা এখানে একটু বসে একটু সন্ধ্যেবেলা যেহেতু এখন একটু চা টা পান করে নিচ্ছি, সবাই মিলে আমরা একটু লেবু চা খেয়ে নিচ্ছি, জল টল খেয়ে নিচ্ছি। প্রচণ্ড কষ্ট পেয়েছি, এতটাই কষ্ট হয়েছে বলার কথা না, দম নেওয়ার মতন না, এতটাই ভিড় ছিল।
লেবু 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 লেবু।
এতটাই কষ্ট করে আমরা আসলাম সবাই মিলে আমাদের ফ্যামিলিকে নিয়ে। এই এক্সপ্রেস যেন বারবার ভুলে যাচ্ছি, যাই হোক হবে। এইমাত্র রামপুরহাটে এসে পৌঁছেছি। আর তারা মা না আমাদের পরীক্ষা নিচ্ছিল যে আমরা কতটা কষ্ট সহ্য করে এই মা তারার কাছে এসে পৌঁছাতে পারি। তা যাই হোক অ্যাটলিস্ট আমরা এসে পৌঁছালাম।
এই নিয়ে তিনবার আসা রামপুরহাট মা তারার কাছে। নিশ্চয়ই আমার বন্ধুরা গেস করে নিয়েছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, তারাপীঠ মা তারার দর্শন করতে, পুজো দিতে। তা তোমরা সাথে থাকো। আর আমার মতন কারা কারা তারাপীঠ এরকম তিনবার চলে এসছো, চারবার চলে এসছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। খুব ভালো লাগে জানো তো, এই জায়গাটা আসলে না একটা আলাদা শান্তি আছে।
শোনাই আসতে, শোনাই আসতে আস্তে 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 আস্তে।
হুম তাই বলো, অনেকটা ট্রেনে জানি যে অনেকটা জার্নি হয়েছে, খুব কষ্ট পেয়েছি, কিন্তু তার মধ্যেও না একটা আলাদা আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে। কেন কি এই নিয়ে তিনবার আসা তারাপীঠ, আর এইবারের এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম, এইবারের চাপটাও বেশি ছিল ট্রেনের। আর সাথে থাকো তোমরা, দেখতে থাকো যে এরপরে আমরা কোথায় যাই। ভীষণ রকম মানে ট্রেনে প্রতিটা মানুষ আমরা কষ্ট পেয়েছি, প্রতিটা মানুষ এত চাপাচাপি। আর যেহেতু আমাদের জন্য কোনো কোনো প্রবলেম নেই, বাচ্চা কাচ্চাগুলোর জন্য প্রচণ্ড কষ্ট হয়েছে। আর তারপর তো সাথে ঘুরতে গেলে তো কোথাও গেলে তো লাগেজ তো মেন, তোমরা জানো যে লাগেজটা থাকে, আর লাগেজ বাচ্চা কাচ্চা সব নিয়ে নামাটা খুবই কঠিন।
রামপুরহাট স্টেশনটা এর আগে আমি যতবারই এসেছি এক একবার যেন এক এক রকমভাবে উন্নত হতে দেখেছি। যতই হোক মা তারার এখানে দর্শন, দূর দূর থেকে প্রচুর দর্শনার্থী আসে মায়ের দর্শন করতে, জায়গাটা তো উন্নত করতেই হবে, তাই না?
যাই হোক, তোমার কেমন কষ্ট হয়েছে ট্রেনে?
কষ্ট না হলে মজা হয় কি করে?
সেটাই, মজা করতে গেলে তো মজা মজা করতে গেলে তো একটু কষ্ট করতে হবে।
কষ্ট হবে আবার মজা হবে। হাই বয়,
এতটা কষ্ট সহ্য করে আসলাম বলেই এতটা মজা করতে পারছি। তারাপীঠ স্টেশনটা হেভি লাগছে এদিক দিয়ে দেখতে।
আমার একটা ফটো তোল না।
এখানে ফটো কি ভালো আসছে সেটা দেখো একবার।
আসছে না, তাহলে কালকে তুলবো।
না
কালকে তুলবো, কালকে কালকে তুলবো। চলো।
সেই কোন সকালে বের হয়েছি এই মা তারার দর্শনের জন্য, এই তারাপীঠ আসার জন্য। আমার আগের ব্লগটা যারা দেখেছো তারা অবশ্যই কিন্তু জানো যে কি কি ভুলবশত কারণের জন্য আমাদের ঠিক এতটাই রাত হলো। আর যেহেতু এখন শীতকাল, বেশি রাত হয়নি, তবু সাড়ে ছটা সাতটা বাজতে যায়। রামপুরহাট স্টেশনে নেমে কোনো লজ বা কোনো গেস্ট হাউসের দিকেই কিন্তু আমরা রওনা দিচ্ছি। তা প্রতিটা অটোওয়ালা টোটোওয়ালা সবাই ছিল, কিন্তু জানো এখন যে ঘুরতে আসার সিজন, সবাই প্রায় মোটামুটি অনেক অনেক করেই ভাড়া বাড়িয়ে বাড়িয়ে বলছিল। তা ভাই, জামাইবাবু, তোমাদের দাদা ভাই সবাই মিলেই চেষ্টা করছিল যে একটু কম রেটে যদি কিছু হয়, কেন কি আমরা অনেকেই মেম্বার ছিলাম একসাথে।
শোনাই টাকা, শোনাই টাকা, শোনাই টাকা। এই যে পাকু পাকু তাকো পাকু তাকো পাকু তাকো। এ যাবো যাবো হ্যাঁ যাবো। ভালো করে বসলে ভালো হয়। তাকাও এখানে ঠাইসা মাইসা
সেই
এখন যাচ্ছি হোটেলের দিকে। তা একটা গাড়ি আমরা সবাই মিলে বুক করে নিয়েছি, চলো সাথে থাকো।
স্টেশন থেকে অনেকটাই রাস্তা কিন্তু, প্রায় আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের রাস্তা। আর এমন রাস্তা দিয়ে আসলাম, দু সাইডে ধানি জমি, মাঝখান দিয়ে সরু মেন রোড, এরকম রাস্তার ওপর দিয়েও আসলাম। তা এখন কিন্তু চলে এসেছি বেশ অনেকটাই আমাদের হোটেলের কাছাকাছি। আর একটু ভাইয়ের চেনাশোনাই ছিল হোটেলটা, এর আগের বার এসেও আমরা সেই হোটেলেই উঠেছিলাম। তা এই মাত্র গাড়ি থেকে নামবো। আর এই জায়গার পরিবেশটা কিন্তু দেখো, বেশ লাইট, লোকজন বেশ কিন্তু অনেক, তাই না?
এই মাত্র অটো থেকে আমরা সবাই মিলে নামলাম। আর এই সামনে কিছু ফ্যামিলি আছে আর পেছনে কিছু ফ্যামিলি আছে। এখন সামনে যাচ্ছি হোটেল খুঁজতে। তা দেখছি এখন এর আগেও যখন এসেছিলাম আমরা এই গলিটার ভেতর ঢুকেই হোটেল নিয়েছিলাম, এখন মনে পড়ছে।
চলে এসেছি হোটেলের সামনে, দেখতে পাচ্ছ প্রচণ্ড কালারফুল, জানো তো। এর আগেও যতবার এসেছি এই হোটেলটা, বললাম যে ভাইয়ের একটু চেনা পরিচিত আছে, তা ওনাদের ব্যবহার, হোটেলের প্রত্যেকটা রুম খুবই ভালো। এই আদর্শ লজ সত্যি ভীষণ ভালো ব্যবহার। আর রুমগুলো না খুব পয় পরিষ্কার, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতো প্রচণ্ড ভালো লাগে, মানে একদম অপরিষ্কার নয়। তাহলে অ্যাটলিস্ট চলে আসলাম হোটেলের সামনে। আর তোমরা দেখতে পেলে এতক্ষণ ধরে যে আমরা এই সকাল থেকে বেরিয়ে কোথায় যাওয়ার উদ্দেশ্যে এত খাটাখাটনি, এত কষ্ট, সব কিছুর ফল। হোটেলের বাইরে একটু আমরা দাঁড়িয়ে কথাবার্তা বলে নিচ্ছি, আর ভাই জামাইবাবু সবাই গেছে ভেতরে হোটেলের মালিকদের সাথে কথাবার্তা বলে নিতে, কোন রুম নাম্বার কি সব বৃত্তান্ত জেনে নেওয়ার জন্য। আপাতত সেটেল হলো এই হোটেলেরই রুম নেওয়ার। তা তিনটে রুম নিয়ে নিলাম আমরা। আর চলো এবার দেখিয়ে দিই তোমাদেরকে একটুখানি রুমগুলো। একটু পাশাপাশি হয়তো হয়নি আমাদের, সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর করে রুমগুলো সব নেওয়া হয়েছে। পাশাপাশি রুম খালি ছিল না, আমরা রিকোয়েস্ট করেছিলাম ওনাদেরকে যে পাশাপাশি যেন রুমগুলো হয়, কিন্তু ওনারা ওনারা বললেন যে রুম খালি নেই। তাই আমাদের সেকেন্ড ফ্লোরে মায়েদের রুম আর থার্ড ফ্লোরে আমাদের রুম, আর না সেকেন্ড ফ্লোরে দুটো রুম ছিল আর থার্ড ফ্লোরে একটা রুম ছিল। তো এরকমভাবেই ভাগাভাগি করে নিতে হলো রুমগুলো। তা চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই রুমগুলো। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, ব্লগটা আর বড় করতে পারলাম না, এরকমভাবে আমার ভাগে ভাগে ব্লগটা ছাড়তে হচ্ছে, কেন কি ব্লগটা নাহলে অনেক বড় হয়ে যাচ্ছে জানো তো। আমি নেক্সট ব্লগে কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো তারাপীঠের আশেপাশে ঘোরা, দর্শন, মায়ের পুজো। চলো টাটা, বাই।